ডেঙ্গু প্রতিহত করতে ইতিমধ্যে রাজ্য সরকার নানা কর্মসূচি গ্রহণ করেছেন, যাতে ডেঙ্গুর আবির্ভাব বৃদ্ধি না ঘটে। পাশাপাশি রানাঘাট পৌরসভার ডেঙ্গু প্রতিরোধে ইতিমধ্যে নানাভাবে বিভিন্ন ওয়ার্ডবাসীকে সচেতন করছেন। প্রচার থেকে শুরু করে সাধারণ মানুষকে সচেতন করছেন। রানাঘাট মহকুমা হাসপাতাল এই ক্ষেত্রে ভালো পরিষেবা ছাড়াও ডেঙ্গু চিকিৎসা ক্ষেত্রে যাতে কোনো ত্রুটি না হয় তার জন্য রানাঘাট মহকুমা হাসপাতালে সুপার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। গত বছর যেভাবে ডেঙ্গু হয়েছিল, এই বছরে তা নিয়ন্ত্রণে রাখা গেছে, রোগীর সংখ্যাও কমেছে। যেসব রোগী আসছেন তাদের চিকিৎসা পরিষেবা ভালো হয় তার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন হাসপাতালের সুপার ডাক্তার প্রহ্লাদ অধিকারী।
গত বছর যা পরিস্থিতি ছিল সে তুলনায় এই বছর খুবই ভালো। মানে এবছর ডেঙ্গুর প্রাদুর্ভাব কিন্তু অনেক কম। আমাদের এখানে আজকে যেমন ভর্তি হচ্ছে তিনটে ওয়ার্ডে তিনটে, পেডিয়াট্রিক্সে একটা, মেল ওয়ার্ডে একটা, ফিমেল ওয়ার্ডে একটা, এইরকম সারা মানে এই গত কয়েক মাস ধরে এইরকম একটা কি দুটো, আবার কোনো কোনো দিন থাকছেও না। এবং তারা ট্রিটমেন্ট হচ্ছে, ভালো হয়ে বাড়ি চলে যাচ্ছে। খুব ক্রিটিক্যাল কন্ডিশনও খুব একটা কারোর হচ্ছে না।
তার জন্য তো
এবং এটা সবথেকে বড় কথা, গত বছর যেটা প্রাইমারি যেটা ডেঙ্গু প্রিভেন্টিভ ম্যানেজমেন্টে একটা প্রবলেম ছিল, ওই পঞ্চায়েত ভোট ছিল, নানান রকমের সমস্যা ছিল।
হুম হুম
এবছর কিন্তু প্রথম থেকেই রানাঘাট পৌরসভা এবং বিভিন্ন গ্রাম্য পঞ্চায়েত এরিয়াগুলোতে খুব ভালো কাজ করেছে, যার জন্য ডেঙ্গুটা কিন্তু এবার প্রাদুর্ভাবটা অনেকটাই কম।
আপনার নাম?
ডক্টর প্রহ্লাদ অধিকারী, সুপারিনটেন্ডেন্ট, রানাঘাট মহকুমা হাসপাতাল।